আমার কেরামতি, যাদের কাছে ওই যে বয়েল পেপারটা নেই যেটা দিয়ে আটকে রাখা হয়, তাদের জন্য সুখবর। এই যে দেখেন, আমি এই পলিথিনটা দিয়ে, এটা ফ্রেশ পলিথিন, এটা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। দেখেন তো কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, ফুলে টুকুর টুকুর হয়ে গেছে। এই যে দেখেন, আমার পাউরুটির জন্য একদম রেডি। এরকম করে সুন্দর করে মথে নেবেন। এই যে আমার এটা রেডি, আমি এখন ওভেনে দেব। এই যে ওভেনে দিয়েছি, একটু পরে হয়ে যাবে। দেখেন অসম্ভব ফোলা ফুলতেছে। আমি ইচ্ছে করে একটু উপরের সাইডটাও কালার করে নিয়েছি, আপনারা চাইলে নিতে পারবেন, না চাইলে সাদাও নিতে পারেন। আমি কোনো কেমিক্যাল দেইনি। এই যে নামিয়ে নিয়ে আসছি, একটা কাঠি দিয়ে দেখে নিয়েছি হয়েছে কিনা। এই যে চাকুর সাহায্যে একটু আলগা করে নিচ্ছি, এমনি আলগা হয়ে গেছে। এটা এমনিতে কোনো রকম কোনো কিছু করতে হয় না, ইজিলি উঠে যায়। দেখেন এক কথায় জোস। এটা গরম এখনো, এই যে ছুরির সাহায্যে এটা সরিয়ে নিচ্ছি। বাইরের যে পাউরুটি কিনে খান, কত কেমিক্যাল থাকে, ময়লা থাকে, নোংরা থাকে। এই দেখেন এত সফট যা আপনাদের বলে বোঝানো যাবে না। এত সুন্দর হয়েছে যা কল্পনার বাইরে। এত সুন্দর রুটি আপনি বাসায় বানিয়ে খাওয়াবেন হাজব্যান্ডকে, বাসার সবাইকে, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। এত সফট, এই যে দেখেন, দেখছেন কত সফট, ফ্লাফি হয়েছে, একদম ফ্লাফি। আর কোনো কেমিক্যাল ছাড়া বাসায় পাউরুটি এত সুস্বাদু। Thank you, সবাই ভালো থাকবেন, আমার মতো সবাই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।